সকাল 11টার খবর দিন ভরের শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হবে, ছবিটা দেখাবো আপনাদের। প্রথমে দেখুন, মাঝ নদীতে এভাবেই আটকে রয়েছে নৌকা, চড়ায় নৌকা আটকে আতঙ্ক। বিদ্যাধরী নদীতে চড়ায় আটকে যায় নৌকা, আতঙ্কে মাঝ নদীতে ঝাঁপ যাত্রীদের। যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিদ্যাধরী নদীতে চড়ায় আটকে যায় নৌকা, আতঙ্কে মাঝ নদীতে ঝাঁপ যাত্রীদের। মাঝিদের তৎপরতায় প্রাণ বাঁচলো বহু যাত্রীর। আমার সঙ্গে অনুপ রয়েছে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, সেই সময় এই যে নৌকার ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর যাত্রী, কতজন যাত্রী সেই সময় ছিলেন, কতজনকে উদ্ধার করা সম্ভব হয়েছে, কি হয়েছিল?
দেখো, হচ্ছে যাত্রী বোঝাই একটি হচ্ছে নৌকা হচ্ছে gosaba থেকে গদখালির দিকে আসছিল। সেই সময় আচমকাই হচ্ছে গোসাবার বিদ্যাধরী নদীতে চড়ায় হচ্ছে নৌকাটি আটকে যায়। এই নৌকাতে প্রায় 100 থেকে 120 জন মতন যাত্রী ছিল বলে আমরা সূত্র মারফত জানতে পারি। এরপরে কিন্তু সেই নদীতে কিন্তু এতটাই স্রোত ছিল যে স্রোতের ফলে কিন্তু সেই নদীতে কিন্তু যাত্রীবাহী নৌকাটি আটকে যাওয়ার ফলে কিন্তু সেখানে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়। এই ঘটনা কিন্তু এইসব যাত্রীরা সেই নৌকা থেকে ঝাঁপ দেওয়ার চেষ্টা করে এবং যার ফলে প্রায় 15 থেকে 20 জন যাত্রী হচ্ছে নদীতে ঝাঁপ দেয় এবং সেখানে কিন্তু এতটাই হচ্ছে সমস্যা বা আতঙ্কের মধ্যে পড়েছিল যাত্রীরা, যার ফলে কিন্তু সঙ্গে সঙ্গে যেসব ভুটভুটিরা রয়েছে তারা কিন্তু সেই হচ্ছে ছবি দেখতে সেই দিকে দেখতে পায় এবং যখন দেখতে পায় তখন কিন্তু তারা দ্রুততার সঙ্গে কিন্তু তাদের কিন্তু উদ্ধার করে সেই ছবি কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এই ঘটনায় কিন্তু তারা কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছে।
হ্যাঁ অনুপ,
এরপরে এইসব ভুটভুটিরা তারা গিয়ে দ্রুততার সঙ্গে তাদের উদ্ধার করে নিয়ে আসে। তবে ইতিমধ্যে এখনো কেউ নিখোঁজ বা হচ্ছে কেউ কারোর কোনো হচ্ছে হতাহতের কোনো খবর নেই, তবে সবাইকে কিন্তু তারা উদ্ধার করে।
বেশ, ধন্যবাদ অনুপ।